আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি রান্না করব শিং মাছের ঝোল। এই শিং মাছের ঝোল কম বেশি সবাই খেতে পছন্দ করে, আমার তো বেশ পছন্দ এই শিং মাছের ঝোল। আমি নিয়ে নিয়েছি এখানে কিছু শিং মাছ, এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, কেউ চাইলে এর থেকে বড় সাইজ করেও কাটতে পারেন, অসুবিধা নাই। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা। গরম মশলাটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে পেঁয়াজটার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন আর জিরা বাটা। আমি আদা রসুন জিরা একত্রে বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিব লবণ, হলুদ মরিচের গুঁড়া পরিমাণ মতো। নিয়ে তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন রান্নার টেস্ট ততটাই ভালো আসবে, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। সেজন্য বারবার একটু একটু করে পানি দিতে হবে আর মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন আমার কিন্তু মশলার উপরে তেল ভেসে উঠেছে, তার মানে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। যখন তেলটা মশলার উপরে ভেসে উঠবে তখন মনে করবেন আপনার মশলাটা কষানো হয়ে গেছে। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটা ফালি করা আলু। আমি আলুটাকে কিউব করে কেটে নিয়েছি। কেউ চাইলে আলু দিতে পারেন, কেউ না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, এটা অপশনাল। অল্প অল্প পানি দিয়ে আলুটাকেও কষিয়ে নিতে হবে। আলুটা 50% সেদ্ধ করে নিতে হবে। আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব সেই মাছগুলো। মাছগুলো দিয়ে আলতো হাতে নেড়ে দিতে হবে। মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মাছগুলোকে আস্তে করে নেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে তারপর কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে দেখুন, আমার কিন্তু মাছটাও কষানো প্রায় হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে আমার মাছটা কষানো কিন্তু প্রায় হয়ে এসছে।
মাছটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিলে মাছের ভিতরে মশলাটা ভালো করে ঢুকে যাবে, তাতে আরও ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি কেউ চাইলে একটু গরম করেও দিতে পারেন, অথবা ঠান্ডা পানি দিলেও অসুবিধা নাই, তবে গরম পানি দিলেই ভালো হয়। এখন ঝোলটা একটু ফুটে উঠেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাছটা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না। এখন এইভাবে জাল করে নিব আর একটু ঝোল টানিয়ে নেওয়ার জন্য। এই যে দেখুন, আমার কিন্তু ঝোলটা টানানো হয়ে গেছে। এর ভিতরে অ্যাড করব একটু গরম মশলার গুঁড়া, বা কেউ চাইলে ভাজা জিরার গুঁড়া, যার যেটা ভালো লাগে দিতে পারেন। একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, মাছটা দেখতে কিন্তু দারুণ হয়েছে। আমার তো বেশ ভালো লাগছে। আমার দেখেই তো জিভে জল চলে আসছে। এই যে দেখুন, মাছটা কিন্তু একদম ভাঙেনি, যেরকম আস্তা দিয়েছি সেই রকম আস্ত আস্তই মাছগুলো আছে। এরকম আর আপনারাও বাসায় মাছের ঝোল করবেন, করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।